প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? Apu Official B D থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আমি এই মুহূর্তে বসে আছি বাইলার স্যার সরিষা খেতে। তা জীবনে আপনারা অনেক সরিষা গাছই দেখছেন, দেশি সরিষা দেখছেন, লাল সরিষা দেখছেন, হলুদ সরিষা দেখছেন, কিন্তু এটা একটা ব্যতিক্রম। আমার সামনে যে সরিষা গাছটা দেখেন, এই যে দেখেন, এটা হয়তো আপনারা দূর থেকে মনে করবেন যে এটা একটা মূলা গাছ, কিন্তু না, এটা কিন্তু মূলা গাছ না, এটা হচ্ছে আপনার কেজি সরিষা গাছ। হ্যাঁ, কেজি সরিষা গাছ। আপনি ভালো করে দেখেন কি রকমের গাছটা দেখেন, পুরা গাছটাই ছড়াই না। আমি যদি এদিকে একটু দেখি, এই যে দেখেন, এই যে দেখছেন প্রত্যেকটা গাছের যে গোড়া কি পরিমাণ মোটা দেখছেন। এই যে দেখেন, দেখতে মনে করেন ইচ্ছে ইচ্ছে করে। এই যে দেখেন গাছের গোড়াগুলো দেখছেন, পুরা গাছটা দেন, প্রত্যেকটা গাছই মনে করেন মোটা মোটা দেন। আপনার এটি হচ্ছে আপনার কেজি সরিষা গাছ, এতে মনে করেন ফলন হবে মনে করেন প্রত্যেকটা গাছে এক কেজি পরিমাণ। যদি আপনি এক বিঘা সম্পত্তিতে করেন তা বিঘায় হবে আপনার পনেরো থেকে বিশ মণ। দেখছেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন কেজি সরিষা গাছ দেখছেন। এই আর মনে করেন আপনার এক একটা গাছে কেজি পরিমাণ সরিষা হইব। আপনি এক বিঘা জমি যদি করেন তাহলে এক বিঘা জমিতে মনে করেন আঠারো থেকে বিশ মণ সরিষা হইব, আঠারো থেকে বিশ মণ সরিষা হইব। তাহলে ফসলটা করা ভালো না, বাম্পার না? আমারই এক বড় ভাই এই সরিষা রোপণ করছে, জানি না উনি কোথার থেকে এটা এই বীজ রোপণ করছে বা কোথার থেকে সরবরাহ করছে আমি জানি না, তবে আমার কাছে এই গাছটা খুবই ভালো লাগছে। আপনি চিন্তা করছেন, এই যে দেখেন কীভাবে সেরাইছে, মনে করেন দূর থেকে যেই দেখবে সেই কবে কি এটা হচ্ছে আপনার মূলা গাছ, কিন্তু বন্ধুরা আসলে এটা মূলা গাছ না। আমি ভালো করে দেখেন, এই যে দেখছেন ঠালগুলো কত বড় বড়, কত মোটা মোটা, চিন্তা করছেন। এই যে দেখেন, চিন্তা করছেন, এটা কিন্তু অন্য কোনো গাছ না, এটি হচ্ছে আপনার কেজি সরিষা গাছ। আমি যদি এইটা একটু দেখাই, দেখেন কি রকমের গাছ দেখছেন। এই আর প্রত্যেকটা গাছে আপনার এক কেজি করে পরিমাণ, এক কেজি পরিমাণ শস্য হবে প্রত্যেকটা গাছে, এক কেজি পরিমাণ। এই যে দেখেন, এর গাছটা মনে করেন কি রকমের মোটা, আর উঁচু হবে মনে করেন আর মনে করেন দু থেকে তিন হাত লম্বা হবে। তাই আমার একটা অনুরোধ, আপনাদের যদি কারো প্রয়োজন হয় বা কারোর এই ধরনের বীজ যদি লাগে তাহলে আমার ভিডিওর নিচে কমেন্টস করবেন, কমেন্টসের মাধ্যমে আপনি যোগাযোগ করে এই সরিষাগুলো আপনি সরবরাহ করতে পারবেন অথবা ক্রয় করতে পারবেন।
চাষ করলে প্রথম জমি ভাঙবেন।
জমি ভাঙ্গার পরে আপনার সুন্দর করে মনে করেন সার, গোবরিয়া সার এবং কৃপা সার মিক্সার করে অর্ধেক পরিমাণ মনে করেন আপনার জমিতে বুনবেন। বোনার পরে মাটিটা আবার ভাঙবেন। ভাঙার পরে তারপর কি করবেন, সুন্দর করে মনে করেন আপনার সারি কেটে দেবেন। সারি কেটে দিয়ে হওয়ার পর মনে করেন আপনার ঠিক এক হাত দেড় হাতের ফাঁক করে মনে করেন এক একটা বিচি রোপণ করে দেবেন। এই যে দেখেন, এই যে ভাই মনে করেন এই যে বিচিগুলো যে মনে করেন লাগাইছে, দেখছেন এক থেকে দেড় হাত ফাঁকা ফাঁকা করে মনে করেন এই বিচিগুলো রোপণ করছে। এই নিয়মে এই বিচিগুলো রোপণ করা লাগবে।
তাই বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে নূতন ভিডিওতে।